কুলিক টিভির খবরের জেরে উচ্চশিক্ষিত ক্যান্সারের আক্রান্ত মেধাবী ছাত্রীর বাড়িতে গেলেন ব্লক স্বাস্থ্য আধিকারিক সহ স্বাস্থ্যকর্মীরা। সরকারিভাবে যাতে ওই ছাত্রীর চিকিৎসার ব্যবস্থা করা যায়, যাবতীয় পদক্ষেপ নেওয়ার বার্তা ব্লক স্বাস্থ্য আধিকারিকের। মালদার মানিকচকের কামালপুরের ক্যান্সার আক্রান্ত মেধাবী ছাত্রী সুপ্রিয়া মণ্ডল, বয়স 25-এর কোঠায়। বাবার নাম অজিত কুমার মণ্ডল, পেশায় এক সাধারণ দর্জি। মায়ের নাম মাধবী মণ্ডল। বাবার সামান্য আয়েই তাদের সংসার চলে। তাই অজিতবাবু তার মেধাবী মেয়েকে নিয়ে অনেক স্বপ্ন দেখতেন। সেই স্বপ্ন পূরণের জন্য তিনি দারিদ্রতার সঙ্গে লড়াই করে মেয়েকে উচ্চ শিক্ষিত করে তোলেন, এমএসসি পাশ করান। কিন্তু তারপরে হঠাৎ করেই তার স্বপ্ন ভঙ্গ হয়। মেয়ের শরীরে মারণ ব্যাধি ক্যান্সার থাবা বসিয়েছে ধরা পড়ে। যা জানতে পেরেই অজিতবাবু এবং তার স্ত্রী দুজনে মিলে মেয়েকে নিয়ে নানান জায়গায় ছোটাছুটি শুরু করেন। বাড়ির ঘটি বাটি বেচে মেয়েকে সুস্থ করার আপ্রাণ চেষ্টা চালান তারা, কিন্তু সেই চেষ্টায় কাজ হয়নি। মারণ ব্যাধি ক্যান্সার মেধাবী ছাত্রী সুপ্রিয়াকে ক্রমশ মৃত্যুর পথে নিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে সুপ্রিয়াকে সুস্থ করে তুলতে আরও উন্নততর চিকিৎসার প্রয়োজন, কিন্তু সেই চিকিৎসা করানো অসহায় পরিবারের পক্ষে সম্ভবপর নয়, কারণ চিকিৎসার খরচ কয়েক লক্ষ টাকা। সোমবার ক্যান্সার আক্রান্ত ছাত্রের পরিবারের সঙ্গে দেখা করতে পৌঁছান মানিকচক ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার। সঙ্গে ছিলেন অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। ব্লক স্বাস্থ্য বিভাগের তরফে বেশ কিছু সহযোগিতা প্রদান করা হয় পরিবারের হাতে। পাশাপাশি এই ছাত্রীর যাতে মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ডের মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা করা যায়, তার জন্য যাবতীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। ব্লক স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন, গত প্রায় 2 বছর ধরে ডান দিকে ডিম্বাশয়ে ক্যান্সারে ভুগছে ওই মেধাবী ছাত্রী। মুখ্যমন্ত্রীর কাছেও এই পরিবার সাহায্যের আবেদন করেছে। বিষয়টি নিয়ে জেলাশাসক, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহযোগিতার বিভিন্ন আশ্বাস দিয়েছেন, যাতে করে সুচিকিৎসার ব্যবস্থা করা যায়, পদক্ষেপ নেওয়া হচ্ছে।
মেয়ের ক্যান্সার হয়েছে।
কদিন আগে ধরা পড়েছিল এই ক্যান্সার?
2022-এর অক্টোবর মাসে।
কিভাবে বুঝতে পারলেন?
এখানে মানে মালদা সদর হসপিটালের সাইডে সঞ্জয় বসাক বলে একটা ডাক্তার আছেন। উনি মানে বায়োপসি টেস্ট নেওয়ার পরে বলছে ক্যান্সার আছে। তখন আমি কলকাতা পিজি হসপিটালে চলে যাই। 14-15 দিন মানে বিভিন্ন রকম টেস্টিং করার পরে বলছে যে ক্যান্সার আছে। তখন বললাম, মানে মেয়ে বলছে যে এখানে ট্রিটমেন্ট না করিয়ে সরাসরি Bombay Tata Memorial cancer হসপিটালে চলে গেলাম 2022-এর অক্টোবর মাসে। ওখান থেকে ট্রিটমেন্ট চালু হলো। প্রথমে যখন সার্জারি হয়, একটি ভুল ডিসিশানে মানে সার্জারি করেছিল, যখন মানে কেমো না চালিয়ে সার্জারি প্রথমে করে দেয়, তখন ডাক্তারগুলো বলে যে আঙ্কেল मेरे को सर्जरी करने में बहुत गलत हो गया है, रिपोर्ट देखने में थोड़ा गलत हो गया है। এখন মেয়ের অবস্থা হচ্ছে যে পেট ফুলে গেছে মেয়ের, হ্যাঁ, অসুস্থতা মানে বেড়ে চলে যাচ্ছে।
ধীরে ধীরে আরও অসুস্থতা বাড়ছে।
আর হসপিটাল থেকে ডাক্তারবাবু এসেছিলো,
কারা এসেছিল আজকে? ডাক্তারবাবুরা এসেছিল? কি বললো, দেখলো?
উনি সবগুলো মানে মেয়ের যাবতীয় মানে তথ্য জানার পরে চিকিৎসা কীভাবে করা যায়, কীভাবে খরচের বহনটা করা যাবে, তো মুখ্যমন্ত্রীর কাছে উনি আবেদন করবেন। আর এখন বর্তমানে যে লখনউ যে যাব, তার জন্য যাওয়ার জন্য কোনো মানে আর্থিক সমস্যা শোচনীয় আছে আমার, তো নিয়ে যাওয়ার মতো এখন মানে অর্থ হচ্ছে না যে নিয়ে যাব। মেয়ের অবস্থা, শারীরিক অবস্থা দেখে খুবই দুঃখিত। সরকারের কাছে মানে সাহায্য চাইছি যেন মেয়ের যেন মানে আয়ুর্বেদিকের ক্ষেত্রে যাবতীয় ওষুধের ক্ষেত্রে খরচটা বহন করে। হ্যাঁ, চেয়েছিলাম, সেটা মোবাইলে মানে স্ক্যানার করে পাঠিয়েছিল, কিন্তু ডাইরেক্ট সরাসরি মানে সাবিত্রী মিত্রের কাছে বলা যায়নি।
হুম।
সাবিত্রী মিত্রের কাছে গেলে কিছু মানে সাহায্য পাওয়া যাবে অনুদান ক্ষেত্রে। হ্যাঁ, মমতা দিদির কাছে।
কার কাছে? কি চাইছেন?
মেয়ের মানে ক্যান্সার রোগের চিকিৎসা চাই সম্পূর্ণ। যা খরচ খরচ আমার এই একটাই মেয়ে।
আর কোনো সন্তান আছে আপনার, না এটাই একমাত্র মেয়ে? আর সন্তান নেই?
নেই, আর একটা ছেলে।
ছেলে।
হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম অজিত মণ্ডল।
আমরা এটা গত পরশু দিন একটা খবর পাই যে ওনাদের এরকম কামালপুরে আমাদের একজন বোনের মতোই হবেন আর কি, ক্যান্সার আক্রান্ত খুব মেধাবী একটি ছাত্রী। তারা অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে ভুগছে, লাস্ট 2 বছর ধরে ভুগছে। তো আমরা আজকে ওনারা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন করেছেন সাহায্যের জন্য। তো আমরা কি অবস্থা সেটা আজকে খতিয়ে দেখতে এসেছিলাম। তো দেখা যাচ্ছে লাস্ট 2 বছর ধরে উনি ডান দিকে ডিম্বাশয়ের ক্যান্সারে ভুগছেন, অ্যাডেনোকার্সিনোমা অফ রাইট ওভারিতে দেখছি। তো আমাদের মেন যেটা আমাদের হায়ার অথরিটি মাননীয় জেলা শাসক মহাশয়, মাননীয় মুখ্য স্বাস্থ্য আধিকারিক মহাশয়, ওনারা ওনার সঙ্গে কোঅপারেট করেছে এবং ওনারা যথাযথ সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন। সেই জন্য আজকে আমরা ওনার কাছে এসেছি আর কি, এবং সমস্ত কাগজপত্র দেখা হলো, হসপিটালের তরফ থেকেও কিছু যথাসম্ভব একটা ওনার পাশে দাঁড়ানোর প্রচেষ্টা করা হলো।
এবং আমরা চেষ্টা করব এই ধরনের পেশেন্টগুলোকে যাতে মুখ্যমন্ত্রীর রিলিফ ফান্ড থেকে কিছু হেল্প করা যায়, বা আপনার টিউমার বোর্ড যেটা হয়, মানে আমাদের কলকাতার পিজির ডাক্তারবাবুরা টিউমার বোর্ডে করে দিলে তার পুরো চিকিৎসাটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ফ্রিতে হয়তো করতে পারবে। সেই চেষ্টার জন্যই আজকে আমাদের ওনার বাড়িতে আসা এবং যতটা সম্ভব সাহায্য করা। মানে অনারেবল গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলকে আজকে পুরোটাই ওনার যা রিপোর্টপত্র আছে, যা আপনার চিকিৎসা চলছে সেসবের কাগজপত্র অ্যাপ্লিকেশন থ্রুতে আমাদের যা প্রসিডিওর আছে সেটা থ্রুতে হায়ার অথরিটিকে আমরা অলরেডি জানিয়েছি। এবার বাই রিটেন আমরা জানাচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব যাতে গভর্নমেন্টের থেকে হেল্প পাওয়া যায়। তো ব্লক স্বাস্থ্যের দপ্তর থেকে তাকে আশ্বাসও দেওয়া হয়েছে এবং আমাদের তরফ থেকে যেটুকু করার আমরা সেটা করেছি আজকে তার পাশে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।